সাত ভাগে কোরবানি করা যাবে কিনা এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয় ফলে এই প্রশ্নটি করা হচ্ছে আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে এটা আমাদের সবার কাছে জানা ছিল এ নিয়ে আগে সংশয় ছিল না ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে কেউ কেউ বলে থাকেন যে ভাগে যদি কুরবানি দেয়া হয় সাতজনে মিলে গরুতে বা মহিষে বা উঠে এই ভাগে কুরবানি হবে না এটা অনেকে বলে থাকেন এই কথাটি আসলে ঠিক নয় আপনি যদি ভাগে কুরবানি দিতে চান এটি জায়েজ আছে এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ সাতটি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ ব্যাপারে সৈহী মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই সাইয়েদ নাযাবর রাদিয়াল্লাহু তাআলা عنہ থেকে বর্ণিত তিনি বলেন কলা হাজাজ মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাথে হজ করেছি ফা নাহরনা আল বাইরা সেখানে আমরা উট কুরবানি দিয়েছি 7 পক্ষ থেকে ওয়াল বাখরাতা আন সাবা আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি 7 পক্ষ থেকে খুব সুস্পষ্ট একটি উটেও তারা 7 জন অংশ করতেন একটি গরুতে 7 জন অংশ করতেন